আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় বিশেষ কিছু সংবাদ।
হয়ে মানে সেই পরিণতির দিকে আমি যাচ্ছি না, কিন্তু আমি স্টুডেন্টসদের সাথে কথা বলবো এবং যাতে আমরা তো thank you lot.
সারা বিশ্ব জুড়েই দ্রুত গতিতে বাড়ছে চামড়ার ক্যান্সার। তবে এ নিয়ে উদ্বিগ্ন হবেন না। ক্যান্সারে আক্রান্ত হয়েছে জানলে প্রথম করণীয় মনের জোর অটুট রাখা, আর তার মাধ্যমেই ক্যান্সারকে পরাস্ত করা সম্ভব।
তারপরে আমি গুগল করলাম, আমি দেখলাম যে কোথায় দেখানো যায় এবং এটা কীরকম রংটা হতে পারে সেটা জানলাম।
চৌঠা ফেব্রুয়ারি থেকে ক্যান্সার সচেতনতা সপ্তাহ শুরু হয়েছে।
এবং ওই কালকে থেকে আজকে অবধি আমরা প্রচণ্ড ওয়ারিড।
কলকাতা প্রেস ক্লাবে ক্যান্সার জয়ীদের নিয়ে এক সচেতনতা অনুষ্ঠান হলো হাওড়া মুক্তধারা ও অলোক ফাউন্ডেশনের উদ্যোগে।
তারপরে এখানে এলাম, আমি এইজামি হ্যাজ অলওয়েজ বিন এমন একটা জিনিস যেটা আমরা সহজে হয়তো বুঝতে পারি না বা ভাবি না যে এটা হতে পারে।
ক্যান্সার সার্ভাইভার পেশেন্টদের জন্য ওষুধটা যেন বিনামূল্যে পাওয়া যায়, পিজি থেকে যেন ফেরত না আসতে হয়। অনেক সময় পিজিতে সে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাকে দেখা হয় না। এইগুলো মানে আমি সরকারের কাছে বলবো যে এই দিকে একটুখানি দেখতে।
Bureau report, Bangobarta.